এই নেন, এখানে 7 লক্ষ টাকা আছে, শুধু আপনার জন্য। আর আগামী 2 ঘন্টা সময় আপনি শুধু আমার। আমি যা বলবো আপনি তাই করবেন।
এসব কি বলছো তুমি? সামান্য একটা কাজের মেয়ে হয়ে আমাকে কিনতে চাও? আর তুমি এটা কোথায় পেলে?
টাকা কোথায় পেলাম সেটা আপনার দেখার বিষয় না, শুধু আগামী 2 ঘন্টা আপনি আমার, সেটাই আমি বললাম।
আচ্ছা, আমাকে কি করতে হবে?
কি করতে হবে আসেন আমার সাথে। ওখানে ব্রাশ রাখা আছে, বাথরুম পরিষ্কার করেন।
আমি পারবো না,
পারবি না মানে? তোকে তো 2 ঘন্টার জন্য আমি কিনে নিচ্ছি টাকা দিয়া। পারবি না মানে? কর তাড়াতাড়ি।
আমি এগুলো করতে পারবো না।
পারবি না তাহলে আয় আমার সাথে। প্লেট মাছ, এটা তো পারবি,
হ্যাঁ, এগুলো আমি পারবো না, এগুলো আমার কাজ নাকি?
করতে হবে। আমি টাকাতে কিনে নিচ্ছি, আগামী 2 ঘন্টা আমার জন্য, আমি যা বলবো তাই করতে হবে। আমি যখন কাজ করি তখন তো আমি বলি না এটা পারবো না ওটা পারবো না, সব কাজই তো আমি করি। তখন আমার ঘৃণাও লাগে না, আলসেমিও লাগে না। আমি কেমনে করি? এরকম করে করতে হবে।
তুই করবি না কে করবে? তুই তো এই বাসার কাজের লোক, তোর এই সমস্ত কাজ করার অভ্যাস আছে, আমার তো অভ্যাস নাই, আমি এগুলো করতে পারবো না।
করতে পারবি না মানে? তোর আমি টাকা দিয়ে কিনে নিচ্ছি, তোর করতে হবে। এই শোন, 2 ঘন্টা এখনো শেষ হয় নাই, আমার সব কাজ করে দে, তারপর তুই যেখানে খুশি সেখানে যা।
অসম্ভব, আমি কোনো কাজ করতে পারবো না।
তোর আমি কিনে নিচ্ছি, কাজ করতে।
তোর এত বড় সাহস!
দেখ রফিকুল, তুই অনেক খারাপ, তুই মানুষের মানুষ মনে করস না। আমাদের বাড়ির কাজের লোকগুলারে এগুলো তো সহ্য করতে পারস না। আমাদের বাড়ির কাজের লোকগুলা একটা কাজ একবার করলে তোর হয় না, তোর 7 বার করে করতে হয়। দেখ ওরাও তো মানুষ নাকি? তুইও মানুষ, ওরাও মানুষ, তুই এগুলো করস কেন? তুই একটা অমানুষ, তুই একটা বেয়াদব।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিক বলছেন, আমি এই অমানুষটার অনেক অত্যাচার সহ্য করছি। এত কাজ করায় তাও তার কাজ পছন্দ হয় না। আমরা গরিব বলে কি মানুষ না? আমাদের একটা শরীর না, আমাদের কষ্ট হয় না? সেজন্য আমি বোঝানোর জন্য এই কাজ করছি। আপনাকে 2 ঘন্টার জন্য আমি কিনছি।
তুমি কিনছো ঠিক আছে, কিন্তু তুমি এই টাকা কোথায় পেলে?
এই টাকা সব আমার, তোর শিক্ষা দেওয়ার জন্য আমি জোনাকিরে এই টাকাগুলো আমি দিছিলাম।
ভাই, আমার ভুল হয়ে গেছে। আসলে কাজের লোকদের সাথে আমার খারাপ ব্যবহার করা মোটেও ঠিক হয় নাই। ভবিষ্যতে আমি আর এই ধরনের কাজ করবো না।
ঠিক আছে, যাও জোনাকি, তুমি তোমার কাজে যাও, আর তুই আজকের পর থেকে সাবধান হয়ে যাবি।
ঠিক আছে।
আজকে আমরা অনেকক্ষণ ঘুরবো, চল।
হ্যাঁ,
জায়গাটা ভালো লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর ঠান্ডা পরিবেশ।
ঠান্ডা পরিবেশ ওটা আমি বুঝলাম, কিন্তু দেখো এইভাবে আমার আর ভালো লাগতেছে না। 3 বছর ধরে তোমার সাথে আমার রিলেশন, কিন্তু এখনো বিয়ার নামে তুমি কোনো কথাই কইতাছো না। এমন আর কয়দিন?
আরে রাখো তো বিয়ে, তোমার সাথে দেখা হলেই শুধু বিয়ে বিয়ে, বিয়ে করলেই তো শেষ হয়ে গেল। না না আজকে না।
আবার কোন দিন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে ভাই আপনি কে? মাস্ক টাস্ক পরে আইছেন, মাস্ক খুলেন।
ভাই মুখোশ খোলা যাবো না, আপনাদের সাথে একটা গেম খেলার জন্য আসছি। আপনারা কি গেম খেলবেন?
গেম? কিসের গেম?
না না, কিসের গেম খেলবো? কোনো গেম টেম খেলতে হইব না।
হ্যাঁ জানান দে।
খেলেন খেলেন, খেললে কিন্তু লাভ আছে।
লাভ? আচ্ছা কি গেম বলেন তো?
যদি এই গেমটা খেলেন তাহলে আপনাদের জন্য থাকছে নগদ 2 লক্ষ টাকা আর একটা R15 bike.
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু কি গেম বলেন?
শুনেন আপু, আপনি যদি এই ভাইকে ছেড়ে চলে যান তাহলে এখানে 2 লক্ষ টাকা আছে, এটা পাবেন পুরস্কার হিসাবে, আর একটা R15 bike পাবেন। দেখেন আপনি চিন্তা ভাবনা করে।
আরে না না, আপনার 2 লক্ষ টাকা একটা বাইকের জন্য আমি 3 বছরের আমার সম্পর্ক নষ্ট করব? আপনি কি বলছেন? আপনি চলে যান।
ভাই আপনি ভেবে দেখেন, আপনি কি রাজি আছেন? আপনি কিন্তু 2 লক্ষ টাকা পাবেন আর একটা R15 পাবেন।
2 লাখ টাকা আবার একটা হুন্ডা। আচ্ছা এই খেলাতে আমি রাজি, কারণ এরকম প্রেমিকা গেলে কত প্রেমিকা পামো, কিন্তু এরকম সুযোগ তো আর কোনো সময় পাবো না। আমি রাজি
ভাই কি ভাবতেছেন? রাজি হয়ে যান
ভাই, আমি আপনার শর্তে রাজি আছি।
এই কি বলতেছো তুমি? এই সামান্য টাকার জন্য আমাদের এতদিনের সম্পর্ক তুমি নষ্ট করতে চাও? এই আপনি জানতো?
আরে না, আমি আপনার শর্তে রাজি আছি ভাই।
ভাই, এই যে নেন টাকা নেন।
এই তুমি কি টাকা দিয়ে পাগল হয়ে গেলে নাকি? আমাদের এতদিনের সম্পর্ক তুমি টাকার কাছে বিক্রি করতেছো?
আরে দৌড় তোমার সম্পর্ক। শোনো, এই যে টাকা, এই টাকার জন্য মানুষ কি না করতে পারে। আর তাছাড়া টাকাটা আমার খুবই দরকার। আমি 2 লাখ টাকা পাইতেছি, আমি একটা মোটরসাইকেলও পাইতেছি।
হ্যাঁ ভাই আপনি ঠিক বলছেন।
তুমি টাকা ফেরত দাও।
আমি টাকা ফেরত দিব না। শোনো, তোমার মতো এরকম মেয়ে গেলে আমি অনেক মেয়ে পাবো, কোনো সমস্যা নাই, কিন্তু এই টাকা গেলে আমি টাকা পাবো না। আমি যাই, বাই।
আরে কি আপনি টাকা দিয়ে আমাদের ভালোবাসা নষ্ট করে দিলেন? তুমি তুমি এখানে কেন?
কেন অবাক হলে? ভাই একটু দাঁড়ান ভাই, ভাই এই মাছটা একটু দিয়ে দেবো
বলবেন মাস্ক দিয়ে কি করবেন? এটা তো আমার বাচ্চার জন্য কিনছি।
ভাই, যদি আপনি 10 মিনিটের জন্য দেন আমার বিশাল বড় উপকার হবো। 10 মিনিটের জন্য দেন, আপনি দাঁড়ান, আমি 10 মিনিট পরে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি উপকার হয় তাহলে নেন, কিন্তু 10 মিনিটের বেশি দেরি করেন না, আমার বাচ্চার জন্য কিনছি তো।
ঠিক আছে থাকেন।
3 বছরের সম্পর্ক তুমি ভুলতে পারতেছো না, অথচ 5 বছরের সংসার তুমি ভুলে যাইতেছো। আচ্ছা জোনাকি, একটা কথা বলো তো, তুমি যে কাজটা করতেছো সেটা তুমি সঠিক করতেছো না ভুল করতেছো বলো?
আমার ভুল হয়েছে, তোমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, তোমার আমি আর একটা বার সুযোগ দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি এই ধরনের কাজ করো তখন কিন্তু তুমি ক্ষমা পাবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলো।